শনিবার রাতে এক যুবককে পিটিয়ে খুনের ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়ালো দক্ষিণ চব্বিশ পরগনার বারুইপুর থানার অন্তর্গত বলবনা এলাকায়। নিহত চল্লিশ বছর বয়সী সাইদুল শেখ। অভিযোগ, এলাকায় খেলার মাঠকে কেন্দ্র করে দুই গোষ্ঠীর মধ্যে বিবাদ ছিল, আর সেই বিবাদের জেরেই সাইদুলকে শনিবার রাতে বাড়ি থেকে ডেকে নিয়ে গিয়ে লাঠি রড দিয়ে বেধড়ক মারধর করা হয়। গুরুতর অবস্থায় রাতেই বারুইপুর মহকুমা হাসপাতালে ভর্তি করা হয়। রবিবার ভোরে মৃত্যু হয় সাইদুলের। ঘটনার খবর পেয়ে এলাকায় পৌঁছয় এবং এলাকায় উত্তেজনা সৃষ্টি হয়। ঘটনার খবর পেয়ে বারুইপুর থানার পুলিশ ঘটনাস্থলে গিয়ে তদন্ত শুরু করেছে।
কালকে কিচ্ছু হয়নি, কোনো ঝগড়াঝাটি কিচ্ছু হয়নি। হঠাৎ আমার স্বামী টেনে নিয়ে গিয়ে মারধর শুরু করে দিয়েছে। এই আমি ওইখানে কেউ নেই, আমি চেঁচি চেঁচি গলাতে ওদের বলছে আমার বাচ্চার জন্য তোদের ছেড়ে দে, কিছু মতে তারা জানে না। যে যেরকম পেরেছে মেরেছে, রড দা লাঠি সোটা যে যেরকম পেরেছে মেরেছে। নাক দিয়ে গল গল করে রক্ত, মাথা ফেটে গর্ত হয়ে গেছে। পানি দিতে গেছি, লাথি মেরে ফেলে দিয়েছে, পানি দিতে দেয়নি, গালাগালি করছে।
যার কোনো ঝামেলা নেই, কিচ্ছু নেই, কোনো যদি অশান্তি থাকতো তো ভয় পেতো বা কারোর সাথে করে নিয়ে যেত, কোনো কিচ্ছু নেই। সাগির ডেকেছে, উনি গিয়েছে, গেলে বলছে তুমি মাঠে গাড়ি নামেছো কেন? তখন বলছে মাঠ কি তোদের একা, আমার দাদার জায়গা তো। এই নিয়ে কথা কাটাকাটি হয়েছে। পিছন থেকে এসে একজন এখানে মেরে, মানে ঘাড়ে মারতে গেছিল, সরে গেছে, এখানে মেরেছে, মারলি পড়ে গেছে, গেলে ইচ্ছা মতো মেরেছে, আগুন করে রড পুড়িয়ে ইচ্ছা মতো মেরেছে। মারার পরে এবার কাজ যে ওনার বউ ছুটে এসেছে, কোলে করে নিয়ে হাতে পায়ে ধরছে যে আমার স্বামীর প্রাণ ভিক্ষা দে তোরা, আমার স্বামীর এই বাচ্চার মুখ চেয়ে তোরা ছেড়ে দে, তোরা মারিসনি, তোরা পঙ্গু করে আমার হাতে দে, তোরা জীবনে শেষ করিনি। তবু ইচ্ছা মতো মেরেছে, ইচ্ছা মতো মেরেছে। তোরা ওই পিছন থেকে পরিকল্পনা করে মেরেছে। একবার যদি আমরা জানতে পারতাম যে ওরা এই পরিকল্পনা করেছে, তাহলে আমরা ওনার বার হতে দিতাম না।
আমার বোনকে আমার পাপা বাড়িতে দিয়ে এসছে। বাড়িতে দিয়ে আসার পরে আমার পাপাকে হাঁক মারলো যে সাদাদা তুমি এখানটায় এসো। তা আমার পাপা গেল, গিয়ে আস্তে আস্তে কথাবার্তা হচ্ছিলো। পাপা আমাকে গাড়ি চালানো শিখিয়েছে কদিন আগে আমার মাঠে মাঠে গাড়ি নামাতে একটু বারণ করেছে।
ওইটাই ওদের রাগ হয়েছে,
আমার বাবা আমার আমি জেদ করেছিলাম যে আমাকে গাড়ি চালানো শেখাতেই হবে মাঠে। আমার বাবা আমাকে গাড়ি চালানো শিখিয়েছে। ওই নিয়ে ওদের ঝামেলা হয়েছে, তুই গাড়ি লাভালি কেন, তুই গাড়ি লাভালি কেন?
মাঠে গাড়ি নেওয়ালো কেন?
আমার বাবা বলেছে এটা কি তোদের মাঠ?
এখন পঞ্চায়েত নির্বাচনে সিপিএম বিজেপি ওরা নির্দল প্রার্থী দিয়ে জেতার চেষ্টা করেছিল যৌথভাবে, কিন্তু সেটা ওদের সফল হয়নি, ওরা পরাজিত হয়েছিল। তারপর থেকেই ওরা ছক করছিল, আমাদের শাহাদাতকে মেরে ফেলার অনেকভাবে চক্রান্ত করছিল। সেই চক্রান্ত হিসেবেই সিপিএম বিজেপি একসাথে মিলে মিলেমিশে একটা প্ল্যান প্রোগ্রাম করে ওকে গতকালকে সন্ধেবেলা মাঠের মধ্যে ডেকে নিয়ে গিয়ে কোনো কারণ ছাড়া ওকে কুপিয়ে কুপিয়ে ওকে খুন করা হয়েছে।
মূলত অভিযোগটা আপনারা কাদের দিকে করছেন?
মূলত এখানে সিপিএম বিজেপি যৌথভাবেই রয়েছে, যৌথভাবেই ওরা এখানটাতে পরিচালনাধীন হয়। যারাই সিপিএম তারাই বিজেপি, যারা বিজেপি তারাই সিপিএম।